আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আথরু কু ফারদা। আকা ফার্দা লা ওয়াহাদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসে আসেন তখন বসেছি ব্রিল মালাকুল মৌত ইদান ইলা রফিকুল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে ইয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহু আয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উম্মত কোথায় বলো আওয়াসালা শফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে বলছে আয়সা আসছে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শুনান বলে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি মুআল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মসজিদিল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাব সপ্তম দেখাবো সিদ্ধাতুল মন্তাহা দেখাব, দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে দেখায় তোরটা তোর কোলে পাঠায় দেব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রাসুল্লা কয়েকদিন গেছেন হাঁটি হাঁটি পাপা শুরু হয়ে গেছে আমি না কোলে নিয়ে কাঁদতে ছিলেন সবাই জিজ্ঞাসা করছে আমিনা না কাঁদিস তো কাদিস কেন বলছে হাঁটতে তো শিখছে আবদুল্লা তো নাই আব্দুল্লাহ যদি থাকতো তাহলে যখন বাচ্চা হাঁটতে শিখে তো আঙ্গুল ধরা বাবা কতই না হাঁটায় কতই না ঘুরায় আবদুল্লা তো নাই আমার কলিজার টুকরাকে ঘুরাবে তো কে আমি বলি আল্লাহ মনে হয় কানে কানে আমেলাকে বোলা দিছে আমে না ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার অলি আর গলি ওকাশ আর মাজান্না দুইটাই তো মেলা ছিল ওইখানে নিয়ে যেত নাইলে নানার বাড়ি দাদার বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি এতটুকুই তো আসতে দে ঘুরার সময় আমার বন্ধুকে ঘোরানোর জন্য আমি রব চলে আসবো হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব। প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রসুল্লাহ আর অনেক মেরাজ শুধু এই কারণে হয় না আরো অনেকগুলো কারণ আছে হয় সব কারণ খোলা যাবে না মেরাজের বয়ান করতে আমি আসি নাই তাহলে কত কারণে মারাজ হয়েছে কত কারণে মেরাজ হয়েছে হ্যাঁ কেন সাথে আমাদের নবীজির সাথে এশক ছিল এশ এশ বুঝেন এশ এসকের নাম মোহাব্বত না মোহাব্বত আর এসক এক জিনিস না এসক হইল এস এসকের পরে মন ভরে শুধু দেখলে এছাড়া মন বরে না দিদার এসকের পরে কি কি এসকের পরে আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এসক ছিল এসক এই জন্য আল্লাহ দেখেন কিন্তু আল্লাহ বসে বন্ধু এসক এসকে দিদার ছাড়া মন ভরবে না উঠায় পড়েন এই জন্যই উঠায় পড়েন পাশে বসেন আমি আপনাকে দেখবো আপনি আমাকে দেখবেন আপনারও মন ভরবে আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না এসকে বন্ধু আপনার সাথে দিদার ছাড়া হবে না আসেন উঠা আসেন এই জন্য মেয়ারাজ মেয়ারাজ ছিল দিদার কি মেহারাজ কি রমজান আসতেছে সামনে এটাও এস্ক রমজানও কি রমজানও কি এস্ক হ্যাঁ হস্ক হইলো রমজান আল্লাহ খায় খায়না বন্দাও কি আল্লাহ খায় না আমিও এই জন্য এটা খাম এস্ক যখন হয়ে গেছে পুরা রমজান পুরা তা আল্লাহ বলে এবার দিদার ছাড়া কাম হবে না বুঝছি এবার আমার ঘরে পড় হজ সাথে সাথে কি সাথে সাথে হজ কাঁফন পোড়া ঘোরে ঘরের চতুর্দিক দিয়ে যদি জিজ্ঞাসা করা হয় গুরিস কানো কয় যদি দেখি যদি দেখে মনে হয় না আমার কথা কি যদি দেখে যদি দেখি যদি দেখে গলি দিয়া ঘোরে কয় কেলেগা গোরস কয় যদি দেখলো যদি যদি দেখলো বোঝেন যুবকরা বুঝবো আপনারা হুজুররা বুঝবেন না যুবকরা যা বুঝার বুঝা ফেলাইছে গলি দিয়া ঘোরে কেলে গোড়া সেখান দিয়ে কয় যদি দেখে যদি যদি আল্লাহর ঘরের চত দিয়া ঘুরতেছে কয় যদি দেখি যদি দেখে তো তারপরে ঘুরার শেষ এখন গেছে পাহাড়ের উপরে সাফা মারোয়া কইখানে উঠছিস কেন কেউ পড়তে তাকায় দেখি দেখা যায় কিনা যদি দেখে তো ওইখানে এস দিদার ছাড়া এখন মন বলবে না এখন এইখানে ঘুরা ঘেরা গেছে খোলা আকাশে কয়েখানে আসছ কেন কয়েখানে এই জন্য আসি আমি দেখি আর না দেখি উনি তো দেখবই উনি তো উনি তো এই জন্য খোলা আকাশে চলে আসছি এখন আর কোনো বাধা বোধা পাহাড় সাহার নাই এখন মিনায় চলে আসছি আরাফায় চলে আসছি মোসদালেফায় চলে আসছি খোলা আকাশ আরে কারণ কি এইখানে কেন আসলি কইখানে আকাশ আছে আর কিচ্ছু নাই আমি দেখি আর না দেখি সে তো দেখবেই সে তো ম্যারাজ এই জন্য হয়েছে সবাইকে আল্লাহ গঠন দিছেন নিজ ইচ্ছা মতো একজন কে দেন নাই শুধু আমাদের নবীজি নিজ ইচ্ছা মতো গঠন দেন নাই বরং আল্লাহ জিজ্ঞাসা করছে নবীজি ঠোঁট বানাবো কিরকম তো যেরম চাইছে এরকম ওই দিসেন না বানাবো রকম তো যেরম চাইছেন এরকম দিসেন এই জন্য ইবনে সাবেত রাদি আল্লাহ তালা বলে খুলিক তা কামাতা তুমি তো আল্লাহ তো আপনাকে ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন আল্লাহ যেরকম চাইছে এরকম না তো আল্লাহ বলে বন্ধু আপনি যেমন চাইলেন আপনাকে তেমন বানাইলাম যদিও আমি দেখি কিন্তু একটু উপরে উঠে আসেন সে একটু পাশে বসেন একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এই জন্য মেয়ার এই জন্য অনেক কারণ ওই নবী যার সাথে আল্লাহর এস্ক ছিল এস এস্ক যার ইচ্ছা আল্লাহ চাইতেন নিজের ইচ্ছা না আল্লাহ কোনোদিন বন্ধুর সামনে নিজের ইচ্ছা চান নাই কোরআনের দলিল দিতেছি আমি নারা বারবার আকাশের দিকে তাকায় তো চিৎকার দিয়াতে বলতেছে বন্ধু দুনিয়া আপনাকে চায় আর আপনি উপরে দেখতে দেরি আমি আপনাকে চাইতে দেরি করি না আমি আপনাকে চাই কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ও বন্ধু আপনি কেন উপরে চান বারবার আর আমি তাকায় থাকি আপনি কখন উপরে দেখবেন আমি আপনার চেহারা দেখব আপনাকে দেখব ও বন্ধু বুচ্ছি আপনি কিছু চাইতেছেন ফবল্লি তারপরে বলতেছে তারপরে আল্লাহ পরেরটা বুঝার মতো সদনরা তাকাল্লবাও ছিকাফিস্যামা ফালানুয়াল্লিয়ানকে কেবলা তন্তর বা হা বন্ধু যেদিকে মনে চায় ওদিকে মুখ করেন আপনার ইচ্ছা মতো মুখ করেন আপনার ইচ্ছা আমি চাই আমার ইচ্ছা না আপনার ইচ্ছাই আমার পছন্দ ইচ্ছাই আমার রেজা আপনার যেদিকে মনে মুখ করেন রসুল আমি যেদিকে খুশি ওদিকে মুখ করতে চাই না আমার মনের খবর তো আপনি জানেন আমি কোন দিকে মুখ করতে চাই তো দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ বলছে ফাল্লিদার প্রথমে বলছে ফলানুয়াল্লিআ কেবল এত তার দহার ফাইল কে কে আল্লাহ রসুল আপনি যেদিকে মন চায় যেদিকে ওই দিন যদি আল্লাহ রসুল বাইতুল্লাহ ছাড়া যেদিকে মুখ করতেন ওইটাই কেবলা হইতো আল্লাহ বলছে আপনি যেদিকে মন চায় ওই রসুল যার রেজা আল্লাহ চাইতেন যার ইচ্ছা আল্লাহ চাইতেন হায় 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 আরো সে উঠতেছেন তো জুতা খুলতে চাইতেছেন আল্লাহ আওয়াজ দিতেছে বন্ধু জুতা খুলেন না বলছে কেন মুসা কত তো বলছেন ফাখলান আলাই উতা খুলবো না কেন তাল্লা চিৎকার দিয়া বলতেছে সম্পর্ক দুটা একরকম না মুসাল মুরাদ মুসা আমার উদ্দেশ্যের পিছিয়ে দৌড়াইতো আমি আপনার উদ্দেশ্যের পিছিয়ে দৌড়াই মুসা তালেব মতলুব আমার তালাশের পিছিয়ে ফিরত আমি আপনার তালাশের পিছে ফিরি ফাইনাল মুসাল মুহিব আন্তল মাহবুব মুসা আমার ভালোবাসার পিছিয়ে দৌড়াইতো আমি আপনার ভালোবাসার পিছে দৌড়াই জুতা খুলেন না জুতা সহ আসেন সহ আরও সে যাওয়ার করছে বন্ধু চাবেন আজকে কি চাবেন খিচাবেন আজকে তো চোখের পানি ছেড়া বলতেছে লা আসালু কা বিন্তি ফাতেমা বল আস আলু কা আব্বাস আমি আমার মেয়েকেও চাবো না চাচাকেও চাবো না আমি ফ্যামিলিকেও চাবো না আমার বংশকেও চাবো না

আপনি ব্যতীত একজন উন্নতি বইলা স্মরণ কে স্মরণ করবে না আরো বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে স্মরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ তালা আনহা তো রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়েশা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়েশা শোন

সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব ইয়ৌমত আপনি কিয়মতের বাদশাহ কাসম তুল কিয়ম ইসমাইল আপনার আমার মাঝে সালতোতা শফরি তুষাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনারা আমার না ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজ ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় আনহা বলেন বাচ্চা জ্বালানের মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত ক্ষিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে লিবা লিবাদিলি উন্মতি আমার পরে আমার উন্মতকে কে বুকে রাখবে কি রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়ালা আতরকু উম্মতাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়ব না আমি আসি আপনি আসেন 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 তখন বসে জিব্রাইল মালাকুল মৌত ইদান ইলা रफीকিল আলা আমি আল্লাহর কাছে যাইতে চাই ওইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম আল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোকে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আরসা আমার উম্মত কোথায় বল অবসালা শাফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবরিল আলাইহিস সালাম করবে বি ইসতিলাহি ওয়া জালালি আল্লাহর इज्जत আল্লাহর জালালের কসম মা শাককাল আরদা আহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে না উন্মত উঠলই বা পলসেরাতের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন না মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দিয়া রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হয় হয় আবার মিজানের কাছে আমি ছুটব যদি যা দেখবো সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসে হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন আপনি আমাকে রাজি কোলা ছাড়বেন আমার উন্মতের আমল নামার সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারব না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না আমাকে বিদেলে ব্যথা দিবে না আমার এই উন্মতের আমল নামার সামনে ঝুঁকে না ও মালিক তোমার উপরে রাজি হব তো হব কি করা তখন আল্লাহ আমল নামার পাল্লা সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাগ বাগ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পুলসের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পুলসের হাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয় কয়জন এরকম আছে কেই কারণে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দূর শরীফ পড়ি বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটা হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না পোলসের হাতে ফাইসা যাবে হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে। আপনার নামে বক্স আছে। ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল ওই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কেউ পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল و محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم دنیا تے تھاپتن ہونی چلا گئے اپن اپنا او ام کے چلا جے تے ہوے